এর মধ্যে মাথাটাকে বেলাল কাঁদতে ছিল। তারা দুইজনকে দেখতে রসুল করিমের মতো দেখা যায় তো নানার চেহারা পাইছিল। বেলাল কাঁদতে লাগছে। ঠিক এমন সময় হাজরাতে হাজরাতে ইমাম হাসান ডাক দিয়ে বলল, নানার মুয়াজ্জিন, ও নানার মুয়াজ্জিন, কতদিন হলো তুমি আমরা আজান শোনাও না। নানার মুয়াজ্জিন, তুমি মিনারায় যাও, যে লাহান দিয়ে নানার আজান শোনাইতা ওই আজানটা আমরাও শোনাও। হযরত বেলাল আশিক রাসূল আর স্থির থাকতে পারেন নাই, দৌড়ায় চলে গেলেন। যে ছাদটা এখনো মসজিদে নববীতে আছে বাবাজি, হুজরা শরীফের ভিতরে রিয়াজুল জান্নার পিছনে ডান পাশের দিকে আপনারা দেখবেন সেই ছাদটা এখনো আছে। ওইখানে দাঁড়ায় মুয়াজ্জিনরা এখনো আজান দেয়। ওইখানে দাঁড়ায় গেলেন নবীর মুয়াজ্জিন, মুয়াজ্জিন রাসূল হযরত বেলাল দাঁড়ায় যখন টান দিছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। আহা, বেলালের আজানের মধুরতা এতই কঠিন ছিল, ফুয়ুজুত এতই কঠিন, এশকে রসুল নবীর এশকের প্রেমের টান এতই মজবুত। ইমাম তাকিউদ্দিন সুবকি লেখেন, মদিনার ঘর থেকে, মদিনার বাড়ি থেকে মহিলারা বাচ্চারা বের হয়ে দৌড় মারছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন বেলাল টান দিছে, মদিনার ঘর থেকে ছোট ছোট বাচ্চারা বৃদ্ধরা দৌড়ায়। সবার মুখে একটা বাণী। ইমাম সুবকি লিখতেছেন, সবাই শুধু বলতেছিল, রসুল কি ফিরে আসছেনি, নবী ফিরে আসছেনি। রসুল ফিরে আসছেনি, নবী আসছেনি, রসুল আসছেনি। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম।
প্রিয় উপস্থিতি, সারা মদিনার মানুষের একই কথা, নবী আসছেনি, নবী আসছেনি। মদিনার ঘর থেকে বাচ্চারা, ছোটরা, জোয়ান, বৃদ্ধ সবাই বের হয়ে চলে আসছে। সারা মদিনার মানুষ দৌড়ায় দৌড়ায় কান্দায়, রসুল আসছেনি, নবী আসছেনি বলো। বেলাল যখন টান দিছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইমাম সুবকি লিখতেছেন, পৃথিবীতে কারো আজানে কখনো পৃথিবী কাঁপে নাই, কারো আজানে কোনোদিন আর পৃথিবী কখনো কাঁপবে না। কিন্তু বেলালের আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলে টান যখন দিয়েছে, ঠিক তখনই মদিনার মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে। বুঝতেই পারতেছেন মদিনার মাটি ইশকে রাসূলের তাড়না, বিরহে বেদনা, মদিনার মাটিগুলি আওয়াজে থরথর করে কেঁপে উঠল। রসুল প্রেমে মাটি কেঁপে উঠেছে। যখনই মাটি কেঁপে উঠল তখনই বেলাল অজ্ঞান হয়ে গেলেন। সারা মদিনাতে কান্নার রোল। নবীর ইন্তেকালের পরে এইভাবে আর কখনো মদিনার মানুষ কাঁদে নাই। এত পরিমাণে কান্না মদিনার সমস্ত মানুষগুলি সেই দিন কেঁদেছিল, একটা ছোট্ট বাচ্চা পর্যন্ত বাদ যায় নাই। আহা, ইশকে রসুল এতই কঠিন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারতেছেন মাটি কেঁপে উঠছে, তাহলে সাহাবীদের হালত সেদিন কি হয়েছিল বেলালের সেই মধুর কণ্ঠের আজানে। হযরত বেলাল হুঁশ ফিরে আসার পরে রওজার পাশে গেলেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদে বলে, হুজুর গোলাম আসতে বলেছিলেন, গোলাম উপস্থিত হয়েছে। নবী গো, আমি আসছি, আজান দিয়েছি, আপনি আসেন নাই। বিরহ বেদনা নিয়ে জিয়ারত শেষ করে বেলাল চলে গেলেন। আর আর কোনোদিন মদিনাতে আসেন নাই, আর কোনোদিন ফিরে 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 আসেন নাই। হে রাসূল, তোমায় ভালোবাসি।
অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশাই মন ছুটে যাই মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিক দিদার দাও না, আর দূর।